গুলিকাণ্ডের পর 5 দিন অতিক্রান্ত হলো। অবশেষে মুম্বাই ছাড়লেন সালমান। কোথায় গেলেন ভাইজান? সবার মুখে মুখে গুঞ্জন, সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে কড়া নিরাপত্তার বলয় থাকা সত্ত্বেও এর মাঝেই মুম্বাই ছেড়ে কোথায় গেলেন ভাইজান? রবিবার সালমান খানের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় আতঙ্কিত বহু বলিউড তারকাই। কেনই বা তারা আতঙ্কিত হবেন না? যদি বলিউডের গডফাদারই আক্রান্ত হন তাহলে বাকি সব তারকারাই তো চুনোপুঁটি। তবে এ বিষয়ে সালমানের প্রতিক্রিয়া কি? আসলে প্রতিক্রিয়া বলতে গেলে বলতে হয় সালমান রয়েছেন নিজের ছন্দে। অভিনেতার বাবা নিজেই জানিয়েছেন, যারা সালমানকে মারার কথা বলছেন তারা আসলে অশিক্ষিত। সালমানের মতো কি প্রশাসনও গা এলিয়ে দিয়েছেন? প্রশাসন আসলে বিষয়টি কেমন ভাবে নিল? না, তারা গা এলিয়ে দেননি। গোটা ঘটনাটিকে বেশ গুরুত্ব দিয়ে দেখছে মহারাষ্ট্র সরকার। বাড়ানো হয়েছে অভিনেতার ব্যক্তিগত নিরাপত্তা। এছাড়াও সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টটি ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তার বলয়ে। ভাইজানের বাড়ির সামনে গোলাগুলি। এ বিষয়ে কি কোনো কিছু জানালেন ভাইজান? তিনি কি বিব্রত? অবশ্য এই ঘটনার প্রসঙ্গে এখন পর্যন্ত সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেননি ভাইজান। তবে এই প্রসঙ্গে কারা কি বললেন আসুন জেনে নেওয়া যাক। তার ঘনিষ্ঠরা জানিয়েছেন, সালমান এই ঘটনায় খুব একটা বিচলিত নয়। হঠাৎ এত আলোচনা সমালোচনার মধ্যে কি ঘটনা ঘটালেন ভাইজান? ভাইজান এর মাঝেই গত শুক্রবার মুম্বাই ছাড়লেন। এমন পরিস্থিতিতে কেন মুম্বাই ছাড়লেন? এমন পরিস্থিতিতে কোথায় বা যাওয়া এতটা জরুরি হয়ে পড়ল তার? তিনি আসলে কই বা গেলেন এখন? শোনা যাচ্ছে দুবাই যাচ্ছেন অভিনেতা। তার শরীরচর্চার ব্র্যান্ড বিং স্ট্রং এর কাজেই সেখানে যাচ্ছেন। সকল আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে ভাইজানের বাড়ির সামনে গোলাগুলির কি ব্যাখ্যা দিলেন ভাইজান? মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখার অধিকারীরা বুধবারই জানিয়েছেন, সালমানের বান্দ্রার বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় জড়িত ব্যক্তিরা অভিনেতাকে শুধু ভয় দেখাতে চেয়েছিলেন, খুন করতে চাননি। ভবিষ্যতে কোন ছবির মাধ্যমে আবার ফিরে আসছেন দাবাং এই অভিনেতা? কবে হবে আগাম সে ছবির শুটিং? এ বিষয়ে জানা গেছে, মে মাস থেকে শুরু হবে অভিনেতার সিকান্দার ছবির শুটিং। সে সময় বিদেশে থাকতে হবে তাকে, কিন্তু কোথায় হবে শুটিং তা নিয়ে কিছুতেই মুখ খোলেননি নির্মাতারা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।